এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আরও তীব্র হওয়ার আশঙ্কা ক্যালিফোর্নিয়ার দাবানল। একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া। ঘণ্টায় দুই হাজার ডলার দিয়ে দমকল কর্মী ভাড়া করেছে লস অ্যাঞ্জেলেসের ধনীরা। লাদাখে মুখোমুখি চীন ভারত। সুদানে এলোপাথাড়ি গোলাবর্ষণ, অন্তত একশো বিশ বেসামরিক নিহত। পাকিস্তান থেকে আতপ চাল আনবে বাংলাদেশ। আরও তীব্র হওয়ার আশঙ্কা ক্যালিফোর্নিয়ার দাবানল। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানল আরও তীব্র হওয়ার আশঙ্কা প্রকাশ করেছে সেখানকার আবহাওয়া দফতর। আরও বাতাসের গতিবেগ বৃদ্ধির কারণে এই দাবানল আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে সংস্থাটি। ইতিমধ্যে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার কিছু অংশে বিরল বিশেষ বিপজ্জনক পরিস্থিতি দেখা দিয়েছে। কর্তৃপক্ষ এই এলাকায় রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করেছে। মঙ্গলবার ভোরে লস অ্যাঞ্জেলেসের জাতীয় আবহাওয়া পরিষেবা সতর্ক করে দিয়ে বলেছে, আজকের বাতাস ইতিমধ্যে তীব্র হতে শুরু করেছে এবং মধ্যরাত পর্যন্ত তা অব্যাহত থাকবে। আবহাওয়া দফতর জানিয়েছে, মঙ্গলবার ভোরে সান গেব্রিয়েল এবং সান্তা সুজানা পর্বতমালায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ মাইল বেগে শক্তিশালী ঝড়ো হাওয়া শুরু হয়েছিল এবং এটি আরও বিস্তৃত হয়ে সকালে উপত্যকা ও উপকূলীয় অঞ্চলে ছড়িয়ে পড়বে। ভূপ্রকৃতির উপর নির্ভর করে মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত ভেঞ্চুরা ও লস অ্যাঞ্জেলেস কাউন্টিতে সর্বোচ্চ ঝড়ো হাওয়া বয়ে যাবে। পাহাড়ি অঞ্চলে ঘন্টায় সত্তর মাইল বেগে বাতাস বইতে পারে এবং কিছু উপত্যকা ও উপকূলীয় স্থানে ষাট মাইল বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া। স্বল্প পাল্লার একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। মঙ্গলবার চোদ্দ জানুয়ারি এসব ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয় বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। খবর আল জাজিরার। দক্ষিণ কোরিয়ার Joint Chief of Staff J C S জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার সকাল সাড়ে নয়টার দিকে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়টি শনাক্ত করা হয়েছে। রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইয়নহাপের এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার জাগাং প্রদেশ থেকে এসব ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো কোরীয় উপদ্বীপ এবং জাপানের মধ্যকার জলসীমায় অবতরণের আগে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার একশো পঞ্চান্ন মাইল পথ পাড়ি দিয়েছে পথ পাড়ি দিয়েছে। ঘন্টায় দুই হাজার ডলার দিয়ে দমকল কর্মী ভাড়া করেছে লস অ্যাঞ্জেলেসের কর্মীরা।
আট দিন ধরে দাউ দাউ করে জ্বলছে যুক্তরাষ্ট্রের শহর লস অ্যাঞ্জেলেস। এই দাবানলে এখন পর্যন্ত অন্তত চব্বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আগুনে পুড়ে ছাই হয়েছে হাজার হাজার বাড়ি। তার মাঝে আবার সাধের ঘর বাঁচাতে এখনো সাধ্য মতো খরচ করে চলেছেন কেউ কেউ। ঘন্টায় দুই হাজার ডলার বা দুই লাখ টাকার বেশি দিয়ে ভাড়া পাওয়া যাচ্ছে বেসামরিক দমকল কর্মী। নিউ ইয়র্ক পোস্টের একটি প্রতিবেদনের সূত্রে জানা গিয়েছে, ঘরবাড়ি বাঁচাতে বেসামরিক দমকল ভাড়া করেছে লস অ্যাঞ্জেলেসের ধনকুবেররা। ব্যক্তিগত পরিস ব্যক্তিগত পরিষেবার জন্য প্রতি ঘন্টায় শুনতে হচ্ছে দুই হাজার ডলার। বেসামরিক এই দলগুলিতে বিশেষজ্ঞ দমকল কর্মী, অত্যাধুনিক সরগ্রাম, অগ্নি নির্বাপক যন্ত্র এবং পানির ট্যাঙ্ক রয়েছে। ঘরবাড়ি এবং সম্পত্তি আগুনের হাত থেকে বাঁচাতে অনেকে এ বেসামরিক দমকলের সাহায্য নিয়ে থাকেন। দুই হাজার আঠারো সালে কিম কার্দাশিয়ান এবং কেইন ওয়েস্ট সম্পত্তি বাঁচাতে এই বেসামরিক দমকলের সাহায্য নিয়েছিলেন। এ নিয়ে সমালোচনা কম হচ্ছে না। লস অ্যাঞ্জেলেসের বিধ্বংসী আগুনে যেখানে লক্ষাধিক মানুষ গৃহহীন হয়ে পড়েছেন, সেখানে এ ধরনের পরিষেবা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ধনী গরিবের ফারাক। লাদাখে মুখোমুখি চীন ভারত। ভারত সীমান্তে চোখ রাঙানি বন্ধ করছে না চীন। ফের অ্যাকচুয়াল লাইন অফ কন্ট্রোল বা এলএসির কাছে বড় আকারে সেনা মহড়া চালিয়েছে বেইজিং। অত্যাধুনিক সমরাস্ত্র এবং ড্রোন ব্যবহার করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ। পাশাপাশি যুদ্ধের সময় দ্রুত রণাঙ্গনে সৈনিকদের কাছে গোলাবারুদ এবং রসদ পৌঁছে দেওয়ার অনুশীলনও করেছে চীন। প্রতি বছর পনেরো জানুয়ারি ভারতে পালিত হয় আর্মি ডে। এবার তার কয়েকদিন আগে এলএসিতে মহড়া চালিয়েছে চীন। ফলে সময়ের নিরিখে এই মহড়াকে অন্তত তাৎপর্যপূর্ণ বলে উল্লেখ করেছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। শুধু তাই নয়, লাদাখ সীমান্তের কাছে পিএলএ অফিসার ও জওয়ানেরা কসরত করেছেন। পিএলএর জিনজিয়াং মিলিটারি কমান্ডের তরফে ওই মহড়ার আয়োজন করা হয়েছিল। এতে শুধু একটি রেজিমেন্টের সেনা অফিসার এবং জওয়ানেরা যোগ দিয়েছেন বলে জানা গিয়েছে। সুদানে এলোপাথাড়ি গোলাবর্ষণ, অন্তত একশো বিশ বেসামরিক নিহত। সুদানের স্বেচ্ছাসেবী উদ্ধারকারীরা জানিয়েছেন, রাজধানী খার্তুমের বৃহত্তর এলাকায় গোলাবর্ষণে কমপক্ষে একশো বিশ জন প্রাণ হারিয়েছে। দেশজুড়ে সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীর মধ্যে লড়াই তীব্রতর হওয়ার প্রেক্ষাপটে এই হতাহতের ঘটনা ঘটল। যুদ্ধ বিধ্বস্ত দেশটির স্বেচ্ছাসেবী উদ্ধারকর্মীদের একটি নেটওয়ার্কের অংশ উমদাদা ইমার্জেন্সি রেসপন্স রুম বলেছে, ওমদুরমানের পশ্চিম অঞ্চলে সোমবারের এই এলোপাথাড়ি গোলাবর্ষণে একশো বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে।
এই সংখ্যাকে প্রাথমিক হিসাব উল্লেখ করলেও কে বা কারা এই হামলা চালিয়েছে তা তারা জানায়নি। এছাড়া উদ্ধার কর্মীরা জানিয়েছেন, গোলাবর্ষণে বিভিন্ন মাত্রার আহত বিপুল সংখ্যক মানুষকে চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে স্বাস্থ্যকর্মীরা চরমভাবে চিকিৎসা সামগ্রীর সংকটে ভুগছেন। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে সুদানের প্রতিদ্বন্দ্বী দুই জেনারেলের বাহিনীর মধ্যে ক্ষমতা নিয়ন্ত্রণ নিয়ে যুদ্ধ চলছে। ওদুরমানের বেশিরভাগ এলাকা সেনাবাহিনীর দখলে থাকলেও প্রতিপক্ষ আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের আর এস এফ খার্তুমের উত্তরের অংশ ও রাজধানীর অন্যান্য কিছু এলাকাকে নিয়ন্ত্রণ করছে। পাকিস্তান থেকে আতপ চাল আনবে bangladesh. পাকিস্তান থেকে জি টু জি ভিত্তিতে আতপ চাল আমদানির জন্য ট্রেডিং অপারেশন অব পাকিস্তান ও খাদ্য অধিদপ্তরের মধ্যে সমঝোতা স্মারক সম্পাদিত হয়েছে। মঙ্গলবার খাদ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এ চুক্তি ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের চেয়ারম্যান সৈয়দ রাফিয়া বশির শাহ এবং খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল খালেক ও সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। খাদ্য মন্ত্রণালয় বলেছে, দেশের চালের বাজারে স্থিতিশীল এবং অর্থনৈতিক ও বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি ও শক্তিশালী করতে এই সমঝোতা স্মারক এক নতুন দিগন্তের উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। এই সময় খাদ্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। গাজা ও মিশর সীমান্ত বরাবর অবস্থিত ফিলাডেলফিয়া করিডোর থেকে সেনা প্রত্যাহারের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। মঙ্গলবার চোদ্দ জানুয়ারি সন্ধ্যায় এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সম্প্রচার মাধ্যম কে এ এন। কে এ এন জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে গাজা উপত্যকা থেকে ধীরে ধীরে সেনা প্রত্যাহারের